হঠাৎ করে আমাদের মানে মুসলিমদের উপরে আপনার আকৃষ্ট হওয়ার বিষয়টা কি কারণ?
ইসলাম ধর্ম খুব ভালো লাগে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এক আঙ্কেল দাঁড়িয়ে আছে। আসলে তিনি হলো হিন্দু ছিল, হিন্দু ছিল আর কি।
হিন্দু সম্প্রদায়ের
তা হিন্দু থেকে আমাদের মুসলমানের ধর্মে এসেছে। এখন কিভাবে হঠাৎ করে আমাদের মুসলমানের ধর্মের প্রতি তার আকর্ষণ বা কি কারণে আকৃষ্ট হলো, এটা তার সম্পর্কে জানবো। এবং তার আগে জানতে চাবো তার পরিচয়, তার আগের নাম কি ছিল এবং বর্তমান নাম কি। আচ্ছা, আপনার আগে কি নাম ছিল?
আগে ছিল অরবিন্দ দাস।
অরবিন্দ দাস। আচ্ছা, এটা কি আপনাদের মানে হিন্দুদের ভিতরে না অন্য কোনো, মানে কি এটা কি?
হিন্দুদের ভিতরে।
হিন্দুই। আচ্ছা, এখন কি নাম দিয়েছেন?
এখন দিয়েছে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আচ্ছা, এখন আপনি মুসলমান হয়েছেন কতদিন? গত শুক্রবারে। তাহলে 4 দিন।
শুক্রবার।
প্রিয় দর্শক শ্রোতা, চাচা মুসলমান হয়েছে আজকে 4 দিন, অর্থাৎ গত শুক্রবারে মুসলমান হয়েছে। এখন আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে আপনাদের ফ্যামিলিতে কে কে মুসলমান হয়েছে?
আমি হয়েছি আর আমার বাড়িওয়ালা স্ত্রী।
স্ত্রী।
হঠাৎ করে আমাদের মানে মুসলিমদের উপরে আপনার আকৃষ্ট হওয়ার বিষয়টা কি কারণ?
ইসলাম ধর্ম খুব ভালো লাগে।
আচ্ছা।
আপনাদের ভিতরে আগে আমার উঠা বসা ছিল।
জি, জি।
বুঝেছেন? কিন্তু আপনার এই সব কিছু উঠা বসা আপনাদের ভিতরে ইসলাম ধর্ম মানে আরো 2 বছর আগে আমি ইসলাম ধর্ম হতাম। কিন্তু আবার এই বাড়িওয়ালা একটু রাজি ছিল না বলে তাইতে আমি হয়নি, কিন্তু বাড়িওয়ালা এবার এসে খুব মন প্রাণ দিয়ে দিয়েছে আল্লাহর কাছে।
তার মানে বাড়িওয়ালাও আপনি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেও মানে দুজনে করেছেন এবং দুজনেরই মতামত মানে ইসলাম ধর্মের প্রতি।
ইসলাম ধর্ম গ্রহণ ইসলাম ধর্মের প্রতি।
আচ্ছা, কেউ এমন তো না যে আপনাদেরকে চাপ দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বলেছে?
না।
আচ্ছা, এখন আপনাদের
চাপ আমাদের কেউ দেন, আমাদের নিজের ইচ্ছায় আমরা ইসলাম ধর্ম।
আচ্ছা, এখন ইসলাম ধর্মে যে গ্রহণ করেছেন, ইসলাম ধর্মে আমাদের ধর্মে যে এসেছেন, তো এখন আমাদের ধর্মটা আপনার কাছে মানে কেমন লাগছে সবকিছু মিলে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, উনি যেহেতু আপনার বেধর্মী থেকে মুসলমান ধর্মে এসেছে এবং মুসলমানরা সবাই, আচ্ছা, মুসলমান আপনার আশেপাশে যারা আছে তারা কি আপনাদেরকে গ্রহণ করেছে নাকি আপনাদেরকে?
গ্রহণ করেছে।
মানে আশেপাশে যারা বসবাস করে সবাই করেছে।
সবাই করেছে।
আর আপনার বাসাটা কোথায়?
গোহাট কেষ্টপুর।
গোহাট কেষ্টপুর। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন তার নিজ মুখ থেকে। তা এখন আমাদের নীলমণিগঞ্জ বাজার থেকে নবগঠিত যে কমিটি হয়েছে, কমিটির সকলের মাধ্যমে আমরা আসলে আমাদের সাধ্য অনুযায়ী যে যেমন পেরেছে বাজার থেকে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, যে যেমন পেরেছে পেয়ে এই টাকাটা আমরা সবাই মিলে তুলেছি। তুলে এখন তার হাতে আমরা টাকাটা দিয়ে দেব। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলি, আপনার কি কোনো মোবাইল নম্বর আছে, বিকাশ নম্বর আছে?
আছে।
আচ্ছা, আমি মোবাইল নম্বরটা বললে আপনি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন তিনি যেহেতু নও মুসলিম হয়েছে এবং তার নিজস্ব বিকাশ নম্বর আছে। যদি আপনারা কেউ মনে করেন, যেহেতু হঠাৎ করে এক ধর্ম থেকে আরেক ধর্মে আসলে কিন্তু অনেক কিছুর সমস্যার সম্মুখীন হতে হয়। এখন যেহেতু তার বাড়ি ঘর হয়তো ঠিক মতন তার ঠিকানা নেই, এখন সেই হিসাবে আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, আপনারা যে যতটুকু পারেন, তার বিকাশ নম্বর সে নিজে বলবে, সেই নম্বরে আপনারা যে যতটুকু পারেন তাকে টাকা দিয়ে সাহায্য করবেন। আচ্ছা, এবং তার ঠিকানাটাও আপনি, সে নিজে মুখে বলবে। যদি মনে করেন তার সরাসরি তার সাথে সাক্ষাৎ করতে চান, তাহলে আপনারা সরাসরি এসেও তার সাথে সাক্ষাৎ করতে পারেন। আচ্ছা, এখন আপনার ঠিকানাটা, ফুল ঠিকানাটা বলবেন এবং আপনার নাম, বর্তমান নাম এবং আপনার হলো মোবাইল নম্বরটা শেষে বলবেন। বলেন।
মোবাইল নম্বর বলতে পারবেন?
না, আমি আমার ওই নম্বরে বের করে নিই।
আচ্ছা, ঠিক আছে, আপনি আগে বলেন, পরে দেখছি।
আমার বাসা গোহাট কেষ্টপুর।
কেষ্টপুর কোন পাড়া?
এই মোটামুটি ধরে হাটের পাশে। না, হঠাৎ পাড়ার পিছনে বাড়ি।
হঠাৎ পাড়ার পিছনে। আচ্ছা, ওখান যেয়ে যদি কেউ জিজ্ঞেস করে যে নও মুসলিম কে হয়েছে, তাহলে যে সে দেখিয়ে দিতে পারে।
আব্দুল্লাহ বিলে ই করলে সবাই।
আব্দুল্লাহ।
জি।
এখন আমাদের নীলমণিগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, গরুর হাটের ব্যবসায়ী, গরু ছাগলের হাটের ব্যবসায়ী খায়রুল ইসলাম ওরফে মন নরম, আমাদের নানা ভাই কথা বলবে নও মুসলিম সম্পর্কে। আমরা একটু সরাসরি তার কাছ থেকে শুনে নিই।
আপনার মোবাইল নাম্বারটা আমি বলে দেবো, নাহলে হবে না।
এই যে
পাশে দাঁড়িয়ে বলবো।
এই ভাই এখন মুসলমান, আর এনার সাথে আমার দীর্ঘদিন পরিচয়। তারপরে কালকে আমার একটা খবর আসে যে ভাই এরম ব্যাপার, সে তো এই কথা বলেছে।
দুইও আছে,
আর আপনার পরে তার একটু আশ্বাস যে সে আমার জন্য কি করতে পারে, সেই জন্যই তার আজকে নিয়েছে আমার বাজারের তরফ দিয়ে, বাজার কমিটির তরফ দিয়ে বা দুই বাজারেই আর আমার এলাকায় আমি এলাকাবাসী যতটুক তার সাহায্য করেছে বা সম্মান দেখিয়েছে, এতে আমি আরও খুশি। তে মোটামুটি তার যে কোনো সুবিধে অসুবিধে অর্থ দিক দিয়ে যদি কিছু হয়, তা আমরা তার এই মমিনপুরে নিয়ে এসে তার যদি বাড়ি ঘরদোর সমস্যা হয়, ইনশাল্লাহ তার বাড়ি ঘরদোর করার মতন প্রতিশ্রুতি আমার মুসলিম ভাইরা দিয়েছে। আমি সেই জন্যেই তার আরও সাবাস জানাচ্ছি যে তোমার কোনো ভয় নেই, তোমার যদি ওখানে থাকতে ইচ্ছা না হয়, তো তুমি আমাকে বলবা, আমরা মমিনপুরের তরফ থেকে আমরা তোমার থাকা বাসা সব কিছু ইনশাল্লাহ আল্লাহর রহমতে বহন করব। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারলেন, নীলমণিগঞ্জ বাজারের একজন স্বনামধন্য গরু এবং ছাগল হাটের ব্যবসায়ী অনেক সুন্দর একটা কথা বলল। সে তার তরফ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে সে দায়িত্ব নিয়েছে। এখন আমাদের সামনে কথা বলবে নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ আবু সায়েম শাহিন ভাই।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমাদের আব্দুল্লাহ ভাইয়ের যে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হইতে হচ্ছে, এজন্য সকলের সহযোগিতা কামনা করছি। ওনার বিকাশ নম্বর উনি তো বলতে পারে না, ওনার পক্ষ থেকে আমি ওনার মোবাইল থেকে নাম্বারটা দেখে বলছি, আপনারা বিকাশ নাম্বারটা লিখে রাখবেন, যদি কম বেশি সহযোগিতা করতে পারেন অর্থনৈতিকভাবে। যেহেতু উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে, ওনার অর্থনৈতিক সমস্যা, এটা তো আপনারা সবাই বোঝেন যে পরিবার ছাড়া, ঘর বাড়ি ছেড়ে উনি এখন দিশেহারা, ইসলামের জন্য নিজের সব কিছু বিসর্জন দিয়েছে। তো আমরা সবাই চেষ্টা করব ওনার জন্য সহযোগিতা করার। ওনার মোবাইল নাম্বারটা আমি একটু বলছি, আপনারা সুন্দরভাবে লিখে নিয়ে ওনার নাম্বারে কম বেশি সহযোগিতা করবেন। নাম্বারটা আমি বলছি, 01756555150। আবার বলছি আমি নাম্বারটা, 01756555150। এই নাম্বারটাই ওনার বিকাশ নাম্বার। আপনারা যদি মনে করেন যে ওনার জন্য কিছু সহযোগিতা করার দরকার, তাহলে সহযোগিতার হাত বাড়ায় দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, নীলমণিগঞ্জ বাজারের বর্তমান কমিটির সভাপতি এবং যারা ব্যবসায়ী আছে সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা আসলে তাদের সাধ্য মতন সবাইকে একসাথে মিলে কিছু টাকা তার হাতে আমরা তুলে দেব। এখন আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা নও মুসলিমের যেন উপকার হয় সেই স্বার্থে ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন এবং তাকে যেন তার পাশে মানুষ দাঁড়ায় এবং তাকে যেন সাহায্য করে, এটাই আমাদের সকলের কাছে কাম্য। এই বলে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাতে দিয়ে দাও।